খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, নেগেটিভ চিন্তা কেন বারবার আসে? আমি চাই না, তা সত্ত্বেও কেন নেগেটিভ চিন্তার বেড়াজালে আমি আটকে পড়ি? পজিটিভ চিন্তা করার চেষ্টা করেও কেন পারি না? বহু মানুষ তো বলেন পজিটিভ চিন্তা করো, পজিটিভ চিন্তা করো, পজিটিভ রেজাল্ট আসবে, তা সত্ত্বেও অনেক চেষ্টার পরও নেগেটিভ চিন্তা থেকে বেরোতে পারেন না। এই ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব যে নেগেটিভ চিন্তা কেন আমাদের বারবার আসে, কেন আমরা চেষ্টা করেও পজিটিভ চিন্তা করতে পারি না। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। ভিডিওতে যাব, তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার মতো বহু মানুষ আজ নেগেটিভ চিন্তার বেড়াজালে আটকে আছেন, তারাও আপনার দ্বারা উপকৃত হতে পারেন। চলুন ভিডিওতে যাই। দেখুন, আমাদের মন কিভাবে কাজ করে প্রথমে আমাদেরকে সেটা জানতে হবে। আমাদের মন বেসিক্যালি তিনটে লেভেলে কাজ করে। একটা হলো কনসাস মাইন্ড, নেক্সট হলো সাবকনসাস মাইন্ড এবং থার্ড হলো আনকনসাস মাইন্ড। আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে বলছি, তার মানে এটা নয় যে প্রথম লেভেল থেকে দ্বিতীয় লেভেলে, দ্বিতীয় লেভেল থেকে তৃতীয় লেভেলে যায়। বোঝার চেষ্টা করুন, কনসাস মাইন্ড হলো এই যে আপনি এই ভিডিও দেখছেন, এখন আপনার সচেতনতা আমার প্রতি, আপনার ফোকাস আমার প্রতি, অর্থাৎ যে মুহূর্তে যখন আপনার ফোকাস, আপনার অ্যাওয়ারনেস যেখানে, সেটাই আপনার কনসাস লেভেলের মাইন্ড। কনসাস লেভেলের মাইন্ড যতক্ষণ আপনি জেগে আছেন ততক্ষণ কাজ করে চলেছে। এ একটা লজিক্যাল মাইন্ড, যে সব কিছুতে লজিক লাগায়। আর দ্বিতীয় লেভেল হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, অর্ধচেতন মন, অর্থাৎ কি এ ব্যাকগ্রাউন্ডে কাজ করে চলে। ব্যাকগ্রাউন্ডে যেমন আপনি এই মুহূর্তেই ভিডিও দেখছেন, অথচ এই মুহূর্তেই আপনার বডি একটা টেম্পারেচার নিচ্ছে এবং তার রেসপন্স আপনার মাইন্ডের কাছে, আপনার ব্রেনের কাছে যাচ্ছে। আপনার ব্রিদিং প্যাটার্ন চলছে, আপনার ডাইজেশন সিস্টেম চলছে, এই সমস্ত কিছু যে প্রসেস চলছে ব্যাকগ্রাউন্ডে, তার কারণটাই হলো সাবকনসিয়াস মাইন্ড, অর্ধচেতন মন। আর নেক্সট লেভেল হলো আনকনসিয়াস মাইন্ড, অর্থাৎ যেটা আমাদের মেমোরি কার্ড, যেখানে আমাদের স্মৃতিগুলো জমা হয়ে থাকে। তো এনএলপিতে এই দুটোকে একসাথে, সাবকনসিয়াস এবং আনকনসিয়াস মাইন্ডকে একসাথে আনকনসিয়াস মাইন্ড বলা হয়। তাই আমি এখানে আনকনসিয়াস মাইন্ডই ব্যবহার করব, আপনারা বুঝে নেবেন যে সাবকনসিয়াস এবং আনকনসিয়াসকে আমি একত্রিত করেই বলছি। এবার দেখুন আমাদের জীবনে কি হয়। আমরা যখন কোনো সিচুয়েশন ফেস করতে চাই, সেটা কনসাস মাইন্ড থেকে, অর্থাৎ সচেতনভাবে আমাদের সামনে যখন কোনো সিচুয়েশন আসে, সঙ্গে সঙ্গে কনসাস মাইন্ড কি করে, ডাইভ করে আমাদের আনকনসাস লেভেলের মাইন্ডে চলে যায়।
আনকনসাস লেভেলের মাইন্ডকে দেন অ্যান্ড দেয়ার প্রশ্ন করে যে is there any experience like that, এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স আছে কি? এবার ভাবুন, এই আনকনসাস লেভেলে বিভিন্ন নেগেটিভ এক্সপিরিয়েন্সেস পড়ে আছে, নেগেটিভ সেলফ টক পড়ে আছে, নেগেটিভ এক্সপিরিয়েন্সেস, বিভিন্ন ক্রিটিসিজম, নেগেটিভিটি পড়ে আছে। আর আনকনসাস মাইন্ডে যখন এই ধরনের নেগেটিভ এক্সপিরিয়েন্স, নেগেটিভ স্মৃতি অথবা কোনো নেগেটিভ কথাবার্তা, ক্রিটিসিজম এই সব পড়ে আছে, আনকনসাস মাইন্ড কি করবে? সঙ্গে সঙ্গে কনসাস মাইন্ডকে রেসপন্স করবে, yes there is experience like that, but it is negative. সেই নেগেটিভ এক্সপিরিয়েন্সেসের কথাই কনসাস মাইন্ডকে জানাবে। আর কনসাস মাইন্ডের কাছে যখন এই যে নেগেটিভ এক্সপিরিয়েন্স আসলো, তখন কনসাস মাইন্ড কি করবে? সেটাকে নেগেটিভ দৃষ্টিতেই দেখবে। তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আরম্ভ করে আপনার বডি রেসপন্স সেরকম নেগেটিভই চলবে। আর এই যে নেগেটিভ মেমোরি আপনার মধ্যে আছে আনকনসাস মাইন্ডে, সেই নেগেটিভ মেমোরি একটা প্যাটার্ন ধরে চলবে। কারণ এই আনকনসাস লেভেলে যে কোনো এক্সপিরিয়েন্স আপনি করুন না কেন, সেই এক্সপিরিয়েন্স আপনার আনকনসাস মাইন্ডে একটা নিউরাল পাথ হয়ে গঠন করে, নিউরাল প্যাটার্ন গঠন করে। এবার আপনার নেগেটিভ নিউরাল প্যাটার্ন যদি স্ট্রং হয়, তাহলে যে কোনো কিছু ক্ষেত্রেই কনসাস মাইন্ড যখন রেসপন্স চাইবে আনকনসাস মাইন্ড থেকে, তখন সেই নিউরাল প্যাটার্ন ধরেই চলতে থাকবে এবং সেটা কতক্ষণ ধরে সেটা আপনি বুঝতেই পারবেন না। হয়তো একটা চিন্তা অনেক অনেক চিন্তাকে ট্রিগার করতে থাকবে, পর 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 এসেই যাবে। কারণ এই নিউরাল প্যাটার্ন অনেক স্ট্রং, শক্তিশালী হয়ে গেছে বিভিন্ন বছর ধরে, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে নেগেটিভ চিন্তা করতে করতে বা নেগেটিভ ঘটনা, নেগেটিভ এক্সপিরিয়েন্স হতে হতে এই নিউরাল প্যাটার্ন স্ট্রং হয়ে গেছে। তাই যে কোনো ক্ষেত্রে যখনই কোনো চিন্তা করতে যাবেন, এই যে নিউরাল প্যাটার্ন বা নিউরোলজি গঠন হয়ে আছে, সেই নিউরোলজি ধরেই চলবে। ভাবুন না, একটা হাইওয়ে, সেই হাইওয়ে যদি একদম স্মুথ হয়, তাতে গাড়ি কত জোরে দৌড়য়, সেখানে ব্রেক কষার কোনো প্রয়োজন হয় না। ঠিক সেরকম নিউরাল পাথ হয়ে, ওখানে নেগেটিভ নিউরাল পাথ হয়ে স্ট্রং হয়ে থাকলে, হাইওয়ের মতো হয়ে থাকলে আপনি সেই পথেই দৌড়বেন, নেগেটিভ চিন্তাই আপনার অ্যাপিয়ার হবে বারবার। আর একে ভেঙে ফেলতে গেলে আমি একটাই টেকনিক দেবো, খুব গুরুত্বপূর্ণ, যে সায়েন্স নিয়ে আমি কাজ করি সেই সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ technique, pattern interrupt technique. Pattern interrupt technique আপনাকে হেল্প করতে পারে আপনার এই নেগেটিভ চিন্তার প্যাটার্নকে ভেঙে ফেলতে। অ্যাকচুয়ালি নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, সেই সায়েন্স অনেক কিছু এরকম টুলস এবং টেকনিক, খুব শক্তিশালী টুলস এবং টেকনিক দেয় যাতে আপনি নেগেটিভ চিন্তা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারেন। কিন্তু আজকে আমি একটাই টেকনিক দেবো, এই টেকনিক অ্যাপ্লাই করুন, আপনি দ্রুত আপনার নেগেটিভ চিন্তার প্যাটার্ন ভেঙে ফেলতে পারবেন। কি করবেন?
প্যাটার্ন ইন্টারাপ্ট টেকনিক হচ্ছে, যেমন ধরুন হাইওয়েতে আছে গাড়ি আর সেখানে খুব স্পিডে দৌড়চ্ছে, আর সেখানে যদি স্পিড ব্রেকার থাকে তাহলে আপনি বাধ্য হবেন ব্রেক অ্যাপ্লাই করতে। ঠিক সেরকম স্পিড ব্রেকার লাগাতে হবে আপনার এই নিউরাল পাথওয়েতে। কিভাবে লাগাবেন? যখনই কোনো নেগেটিভ চিন্তা আসবে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ান, আপনার গেস্চার, পোস্চার সব কিছু চেঞ্জ করুন, ফিজিওলজি চেঞ্জ করুন। চেঞ্জ করার পর একটা এমন প্যাটার্ন যে প্যাটার্ন আপনার ওই নেগেটিভ চিন্তার প্যাটার্নের সাথে ম্যাচ করে না, যেমন হো হো করে হাসতে পারেন, জোরে চিৎকার করতে পারেন বা ইয়াস করে চিৎকার করতে পারেন, যা হোক একটা, যেটা ওই যে প্যাটার্ন সেই প্যাটার্নের পুরো বিপরীতে। যখনই এটা করবেন একবার, দুবার, তিনবার, চারবার, সঙ্গে সঙ্গে এই নিউরাল প্যাটার্ন কিন্তু ভাঙতে থাকবে। হাইওয়ের ওপর যদি আপনি কোনো ডোজার চালিয়ে দেন, ডাম্পার চালিয়ে দেন, তাহলে কি হয়, হাইওয়ে ভেঙে যেতে পারে, অথবা সেখানে কোনো বোম ব্লাস্ট করে দেন, হাইওয়ে ভেঙে যেতে পারে, তাই না? ঠিক সেরকম প্যাটার্ন ইন্টারাপ্ট টেকনিক হচ্ছে আপনার এই যে নেগেটিভ চিন্তার হাইওয়ে তৈরি হয়েছে তাকে ব্লাস্ট করে দেওয়া, তাকে উড়িয়ে দেওয়া। তো এই টেকনিক করুন, ডেফিনেটলি আপনি উপকৃত হবেন। এবং কি পেলেন আপনি, আপনার নেগেটিভ চিন্তার প্যাটার্ন কত দ্রুত ভাঙলো তা অবশ্যই কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিও কিসের নিয়ে বানাবো আপনারা যদি কমেন্টে জানান, ডেফিনেটলি আমি তার ওপরেই ভিডিও বানাবো যাতে আপনারা উপকৃত হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams. যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।